প্রিয় দর্শক, পঞ্চগড়বাসী, আজকে পঞ্চগড়ের জন্য একটি ঐতিহাসিক দিন, আরেকটি ঐতিহাসিক দিন। কথা বলছি মকবুলার রহমান সরকারি কলেজ হতে, যেখানে পাঁচশো তিন নম্বর রুমে আমাদের জন্য একটি লোক জাদুঘর তৈরির জায়গা বরাদ্দ দিয়েছেন আমাদের সম্মানিত অধ্যক্ষ জনাব দেলোয়ার হোসেন প্রধান। তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে আমরা এই যাত্রা শুরু করলাম। আমাদের যে পঞ্চগড় কিংবা আমাদের আশেপাশের অত্র অঞ্চলের, বাংলাদেশের উত্তরাঞ্চলের যে সমস্ত জিনিসপত্র আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, সে সমস্ত জিনিস নিয়ে আমরা একটি জাদুঘর তৈরি করতে চাচ্ছি। স্বভাবত এখানে যে আমাদের উত্তরবঙ্গের ভাষা নিয়ে দুটি বই আছে, সেটাও আমি রেখেছি। এবং পাশাপাশি আমি দেখছেন আমি কেবল দুটো ধান সংগ্রহ করতে পেরেছি। আমাদের অসংখ্য ধানের জাত ছিল যেগুলো আমাদের বিলুপ্ত হয়ে গেছে ক্রমাগত বিভিন্ন ধরনের নতুন একটা ষড়যন্ত্র যে উপনিবেশিক ঔপনিবেশিক সেটার জন্যে সেটা আমি সংগ্রহ করছি। সেটা শুরু হয়েছে মাত্র এবং পর্যায়ক্রমে এটা চলবে। এমনকি এই ভাসানী টুপিও আপনারা দেখতে পাচ্ছেন এবং তালের তৈরি বিভিন্ন জিনিসপত্র আমি সংগ্রহ করছি। এই এবং এত সুন্দর একটি ব্যাগ তালের, এটাও তালের, এবং মাটির বিভিন্ন তৈজসপত্র দেখতে পাচ্ছেন। আমি এখানে একটা ভিডিও গেমও রেখেছি, যেটা আসলে এখন মোবাইল হওয়ার কারণে এই ভিডিও গেমও এখন বিলুপ্ত হয়ে গেছে। মাটির বিভিন্ন জিনিসপত্র এবং একটি পাল্লা, যেটা আগেকার দিনে ব্যবহার করা হতো, বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র, এগুলো নাম সহ করে আমি সংরক্ষণ করে দিব। আপনারা যারা এই ধরনের জিনিস এবং পাখা দেখেন কত রকমের পাখা আমাদের আছে এখানে। আপনারা যারা এই পঞ্চগড়ের এই লোকজ জাদুঘরে কোনো কিছু দিতে চান, তাদের নাম যত্ন সহকারে সংরক্ষণ করা হবে। যেহেতু আমরা আরেকটি এখন পুরোপুরি আমি একটা রুম পেয়ে গেছি, সুতরাং এখানে হারাবার কোনো ভয় নেই। আগে যেটা হয়েছিল অযত্নে অবহেলায় আমরা কিছু জিনিস হারিয়েছি, সেটা আমরা আর এখন আমরা আলহামদুলিল্লাহ একটা বড় রুম পাওয়ার কারণে নিজস্ব জাদুঘরের জন্য আমরা এখন সম্পূর্ণভাবে এই রুমটা ব্যবহার করতে পারবো, মকবুলার রহমান কলেজ পাঁচশো তিন নম্বর রুমে। আপনারা যারা এই কলেজে পড়েন কিংবা এই জাদুঘরের প্রতি আপনাদের যাদের আগ্রহ আছে, আপনাদের বাসায় যে সমস্ত জিনিসপত্র অনাদরে পড়ে রয়েছে, যেগুলো এক সময় নষ্ট হয়ে যাবে, সেগুলো আমাদের এখানে দিয়ে আপনাদের নাম লিখিয়ে এটা আমরা এটা সংরক্ষণ করুন, যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের লোকজ জিনিসপত্র কিংবা স্থানীয় জিনিসপত্রের সঙ্গে পরিচিত হতে পারে। বিভিন্ন ধরনের ধানের জাত, বিভিন্ন ধরনের গমের জাত, বিভিন্ন ধরনের যত প্রকার যে আমাদের শস্যাদি রয়েছে সেগুলোর বীজ আমরা সংগ্রহ করব।
এবং আমাদের দৈনন্দিন জিনিসপত্র ব্যবহার করবো। এখানে লোহার জিনিস কোনো কিছু নাই, আমরা সেটাও সংগ্রহ করব। এবং এটা সংগ্রহ করতে গিয়ে একটা খরচের ব্যাপার আছে, সেটা আমরা চেষ্টা করব কোনোভাবে সংগ্রহ করার জন্য, পকেট থেকে হোক কিংবা কারো কাছ থেকে নিয়ে হোক। কেউ যদি দান করতে চান সেটাও আমাদেরকে জানাবেন। আমরা প্রয়োজনে এই জিনিস কতগুলো জিনিসপত্র আমরা বিভিন্ন দোকান থেকেও নিতে পারি, যেগুলো এই সমস্ত জিনিসপত্র এখন বাজারে বিক্রি হয়, একসময় হয়তো সেগুলো আর বিক্রি হবে না। কৃষিজ, মৎস্য এবং সব ধরনের এরকম জিনিসপত্র যেগুলো আমাদের বিভিন্ন পেশাজীবী মানুষজন ব্যবহার করেন। পাশাপাশি আরেকটা বিষয় হতে পারে, আমাদের অনেক ফটোগ্রাফাররা রয়েছেন পঞ্চগড়ের বিভিন্ন লো জায়গার তাদের ছবি, তাদের চমৎকার চমৎকার ছবি আছে। আমরা পঞ্চগড়ের ঐতিহাসিক নিদর্শনসমূহ, প্রাকৃতিক বিষয়গুলো, আমাদের যে ভিতরগড়ের প্রত্নতাত্ত্বিক সম্পদ, আমাদের মির্জাপুরের যে মসজিদ, আমাদের বারাওয়ালিয়া এবং আমাদের যে আশেপাশে যতগুলো বিষয় রয়েছে সে সমস্ত বিষয়গুলো আমাদের এখানে আমরা সংরক্ষণ করব। পাশাপাশি আমরা যেহেতু কর্পোরেট যুগ এসে, অর্থাৎ ব্রিটিশ উপনিবেশিক যুগ এসে আমাদের যে নিজস্ব সংস্কৃতি, আমাদের নিজস্ব যে অর্থনৈতিক কাঠামো সেটা ধ্বংস হয়ে গেছে। সুতরাং আমরা পলাশী পলাশী পূর্ব যে চিন্তাভাবনা আছে, পলাশী পূর্বের যে আমাদের নিজস্ব অর্থনৈতিক কাঠামো রয়েছে সেটা চর্চা করব। পলাশী চর্চা কেন্দ্র আসলে আমরা দুটোই করতে চাচ্ছি, একটা যাতে নির্জীব একটা বিষয় হয়ে না দাঁড়ায়, আমরা কিছু এখানে বইয়েরও ব্যবস্থা করব, বই, এবং পাশাপাশি আমাদের পলাশী চর্চা কেন্দ্র, উপনিবেশিক উপনিবেশিক বিরোধী চর্চা যে সেটাই আমরা এখান থেকে করব।
এবং এই পলাশির সময় জানা বোঝার তেরোটি সূত্র রয়েছে। আমাদের বিশ্ববন্ধু নন্দ তিনি তেরোটি সূত্র দিয়েছেন। আপনারা কেউ চাইলে এই সূত্রগুলো এখান থেকে জানতে পারবেন, বুঝতে পারবেন। এগুলো আমরা প্রদর্শনীর ব্যবস্থা করব। পলাশির যে বিষয়টা সেখানে আমরা এর মাধ্যমে জানতে পারবো কীভাবে আমাদের পলাশি আমাদের এই বাংলার সমৃদ্ধ অঞ্চলকে কীভাবে তলে তলে অধপতনে আমরা কীভাবে গেলাম একটা উন্নত জাতি থেকে, সেই বিষয়টা আমরা থাকবে এখানে। ধন্যবাদ সবাইকে। আপনারা যারা যোগাযোগ করতে ইচ্ছুক সকলেই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, সেই কামনা আমরা করছি। সংশ্লিষ্ট সকলকে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।